Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার শরীরটা যদিও খুব একটা ভালো নেই। তো তোমরা অনেক দিন থেকে বলছিলে দিদিভাই বড় ব্লগ দাও, বড় ব্লগ দেখতে চাই, অনেক ওয়েট করে আছি। তো তোমাদের জন্যই ব্লগটা শ্যুট করা। তো দেখতেই পেলে ঘড়িতে বাজে সাতটা বাজতে পাঁচ বাকি। তো আমি অনেক সকালেই ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর আজকে ছিল ডেটটা জুলাইয়ের ষোলো তারিখ। আজকে ছিল নিরুদির ছেলের বার্থডে। তো আরও বার্থডেতে যাব বলেই ভাবলাম যে একটা ব্লগ শেয়ার করি তোমাদের সাথে। তাছাড়া বাড়িতে কী বা করি সারাদিন যে সেগুলো তোমরা যদিও বলো যে দিদিভাই ডেলি ব্লগ দাও, তোমাদের নিজেদেরই ভালো লাগবে না ডেলি ব্লগ যদি আমাকে চাও আমি যদি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। ভাবলাম যে আজকে একটু যাবো বাইরে, শেয়ার করি তোমাদের সাথে। তো দেখো এখানে আমি সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছিলাম, উঠেই রান্নাঘরে চলে এসেছিলাম, ডিমটা সেদ্ধ বসিয়ে দিলাম। তো সকালে আমার ডেলি রুটিন যে সকালে ব্রেকফাস্ট তৈরি করা সবার জন্য, তো এখানে সেটা করব বলেই ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমি ব্রাশ করে নিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ব্রাশ করা তো কমপ্লিট হয়ে গেছে, এবার একটু খেয়ে নেবো জল, তারপর চলে যাব রান্নাঘরে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে দেখতেই পাচ্ছ আমার ব্রেকফাস্ট বানানো তো কমপ্লিট। তো বাবাকে বাবারটা দিয়ে আসলাম, এইটা আমারটা আর এইটা হচ্ছে মায়েরটা। তো আমার মায়ের যেহেতু ডেলি রুটিন, সকাল সকালই স্নান করে আগে পুজো সেরে তারপরে রান্নাঘরে আসে, তো সেই জন্য আমারও আরও আর কি ব্রেকফাস্ট তৈরি করার দায়িত্বটা পড়ে। তো সে মতো মাকে মায়েরটা দিয়ে দিলাম। তারপর দেখো আমি সকাল সকাল করে নিয়েছিলাম স্নান, একেবারে স্নান করে চলে এসেছি ঘরে। একটু পরেই আমার আছে পড়ানো, তার জন্য আরও সকাল সকাল স্নান করে নিয়েছিলাম। এই তারপর দেখো এই যে মা এখানে ভাত নিয়ে চলে এসেছে, ভাতটাও দিয়ে দিল। তো এখন আমি খেয়ে নেব। তারপর দেখো খাওয়া দাওয়ার পরে আর একটুও ভালো লাগছিল না, একটু শুয়েছিলাম দুপুরে। দেন দেখো এখানে মা একেবারে রেডি হয়ে গেছে। তোমাদের তো ফার্স্টেই বললাম যে আজকে ছিল নীরু দিদির ছেলের বার্থডে, তো সেখানেই যাব। আর এই যে আমিও রেডি, তো চলো এবার যাওয়া যাক। তারপর এসেই দেখো কাজে লেগে পড়েছি। না না তেমন বড়ই কাজ ছিল না। তো এই যে এখানে স্যালাডগুলো আমি একটু কেটে দিচ্ছিলাম, তো নীরু দিদি এটা আমার জন্যই রেখেছিল, তো সেটাই এখানে কেটে দিয়েছিলাম। দেন দেখো তোমাদের সাথে শেয়ার করছিলাম যে কী কী রান্না বাড়া হয়েছিল। তো দেখো এখানে ছিল চিকেন, তারপর ছিল ডাল, তারপরে এখানে ছিল পাবদা মাছের তরকারি, আর এইখানে করেছিল পুঁটি মাছের একটা আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি, আর ছিল পায়েস, আর এখানে ছিল পাঁচ রকম ভাজা। তো সবটাই নিরু দিদি একা হাতেই করেছিল। তো আর এই যে দেখো বার্থডে বয়, এ এত বেশি লাজুক, মানে কি বলবো, সেই মানে ছোটোবেলায় বেশি ভালো ছিল, আর যত বড় হচ্ছে আরও লজ্জাটা বেশি হচ্ছে। তো আর এই যে হলো নিরু দিদি, তো দেখো তোমরা যারা চেনো না নিরু দিদিকে তারা দেখে নাও, এটাই হচ্ছে নিরু দিদি। আমার ব্লগে তোমরা আগেও দেখে দেখেছো। দেন এখানে দেখো বেলুন ফোলানো হচ্ছিল। আর এই যে ছিল আমার হচ্ছে বন্ধু, এটা নবীন, স্কুল ফ্রেন্ড আর কি, আমরা ব্যাচমেট ছিলাম। তো ওর কাছেই এই দিদির ছেলে আর কি টিউশন পড়ে স্যার, ও আবার ওর স্যার হয়। তো দেখো আর কার ইনভাইট ছিল এই দিকে, তো দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে বেশ আনন্দ হয়েছিল এই দিনটা। তারপর এইদিকে এই যে ডেকোরেশনের কাজকর্ম চলছিল, তো প্রতিবার যে আমাদের ওপরে এই দায়িত্বটা থাকে। তো এখানে এবার দিদি ছিল না, দিদি বোন ওদের সবাইকে মিস করছিলাম, মানে আমার দিদি বোনের কথা বললে। আমরা তিনজন মিলে এই যে ডেকোরেশনটা, তারপরে এই যে ছিল কেকটা, কেকটা যদিও আগে আমরাই গেছিলাম আনতে, কেকটা পছন্দ করে আনা হয়েছে, যেহেতু বার্থডে বয় চকলেট কেক ছাড়া খায় না, তো তার জন্যই ওর জন্যই আর কি এটা আরও আনা। তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর এখানে চলছিল কেক মাখামাখির পর্ব। তো ওই যে দেখ, তারপর ওকে দিয়ে দেওয়া হয়েছিল এই যে এখানে খেতে, তো ও বসে পড়েছিল খেতে, মা এই যে একটু খাইয়ে দিচ্ছিল ওকে। দেন তারপর আমরা এই যে আমার ওপরে দায়িত্ব ছিল কেক কাটার, তো আমরা সবাই মিলে এখানে একটু আড্ডা মারছি।
Thank you, thank you, thank you.
তারপর এখানে আমরা বসে পড়েছিলাম খেতে। তো দেখো আমার বন্ধু তো মুখই নাড়াচ্ছিল না, আমি ভিডিও করছিলাম বলে। আর এখানে মা একটু হেল্প করে দিচ্ছিলো, আমাদের খেতে দিয়ে দিচ্ছিলো, যেহেতু নীরু দিদি একা একা আর পারছিল না। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়ি ফিরছিলাম। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, চলো টাটা।